দেখছো তো আমি এই পাতাটা খাচ্ছি, এইটা ওই তেঁতুল গাছে, এই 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 তেঁতুল গাছের এই পাতাটা হেবি টকটক। আমি মায়ের সাথে আমার কাছে যাচ্ছিলাম, একটু ফুল তুললাম আর দেখেই তেঁতুল আর এই পাতা তুলে তুলে খাই, হেভি লাগবে। এই গাছটা থেকে এই পাতা আর এই তেঁতুলটা নিলাম আর পাতাটা খেয়েছি, হালকা হালকা টকটক খেতে। তোমরা এই গাছে এসে ট্রাই করতে পারো। মা মা বন্ধুদেরকে দেখাও গাছটা কত বড় আর কত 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 তেঁতুল হয়ে আছে। তোমরা দেখো অনেক উঁচুতে তেঁতুলগুলো ঝুলছে, দেখার চেষ্টা করো। মা ক্লোজে নিয়ে এসেছে। দেখো পাতা,
হুম।
ওই যে ঠাম্মাটা দেখতে পাচ্ছ, সেই তেঁতুল আর এই পাতাটা পেড়ে দিল। আমার কাছে না একটা লাঠি আছে, সেটা দিয়ে পেড়ে দিল। তোমরা তেঁতুল গাছ থেকে তেঁতুল পেড়ে খেয়েছো? কমেন্টে জানাবে তেঁতুলের গাছ থেকে পেড়ে। পারতে পারছি না। এবার চলে যাই আমার কোচিং এ যাই, দেরি হয়ে নাও খাবো।
পাই এগুলো কি রান্না করে খায়?
হ্যাঁ পারো।
হাট।
এই তোমার হাতের সামনে কত
এই ধরিস না, ধরিস না।
মিষ্টি কেন? ডুমুর গাছ। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ হলো, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। Bye bye, tata.